Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী। প্রথমেই সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়িতেও পুজো আছে, পুজো বলতে ঘরোয়াভাবেই হবে আর কি। তো আজকে গোপালের জন্য যা যা আনার আর কি সমস্ত কিছু আনা হয়েছে। কালকের ব্লগে তো তোমরা দেখেইছো, টুকটাক মার্কেটিংয়ে বেরিয়েছিলাম আমি আর সৌমিত্র। তো আজকে হচ্ছে যে ভালো করে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো বাবা অলরেডি এসেছিলো কিছুক্ষণ আগে, তো একটু দেখা টাকা করে আবার বেরিয়ে গেল। লাঞ্চে মা বাবার ইনভিটেশন আছে এখানে ভোগ খাওয়ার জন্য আর কি। আর এখন অলরেডি দিদি রান্নাবান্না করছে আর কি, চলছে। তো আজকে ভোগে আছে হচ্ছে খিচুড়ি, তার সাথে হচ্ছে বাঁধাকপির তরকারি, বেগুনি আর লুচি আছে, সুজি আছে, আর টমেটো, খেজুর সব কিছু দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি আছে, আর মিষ্টি তো আছে। তো এগুলো এছাড়া গোপালকে তো আলাদাভাবে যা যা লাগে আর কি, নাড়ু, ননি, রাবড়ি এগুলো দিয়ে তো সমস্ত কিছু দিয়ে সাজানো হবে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।
কাল তো তোমাদের দেখিয়েছিলাম যে টুকটাক করে আমরা এইভাবে জোগাড়জান্তি করার চেষ্টা করেছি। আর এখানে বেগুনগুলো সুন্দর করে দিদি কেটে রেখেছে বেগুনি হবে বলে। আর এখানে খেজুরটা ডোবানো আছে যাতে একটু সফট হয়, আর চাটনিটা জন্য আর কি। তারপরে এখানে খিচুড়ি অলরেডি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ বাঁধাকপি কাটা আছে। আজকে তো বাঁধাকপির তরকারি হবেই, মেনুটা তো আগেই বলে দিয়েছি তোমাদের। তো এখানে একদম জোর কদমে তোড়জোড় তো চলছেই। আর এদিকে আমরা দুজন মিলে ফলগুলো তার সাথে নাড়ু টাড়ু এগুলোকে ভালো করে জোগাড় করছি। আজকে দেখতে পাচ্ছ আমার প্রতিদেব কিন্তু একদম পুরো অ্যাক্টিভ মোডে চলে গেছে। আর বাড়িতে যদি দেখে যে ও এরকম অ্যাক্টিভ মোডে আছে, তাহলে বাড়ির লোকেরা একটু হলেও অবাক তো হবেই, কারণ বাড়িতে তো ওর টিকিই পাওয়া যায় না, সবার শেষে স্নান টান করে আসে। যাই হোক, বাড়ি বলতে মনে পড়লো আমার শ্বশুরবাড়ি নামখানাতেও কিন্তু ঠিক একইভাবে জমজমাটভাবে ওখানে পুজো হচ্ছে। বলেছিলাম কিছু ভিডিও ক্লিপিংসের জন্য, কিন্তু ওরা কিছুই তোলেনি, আর ওরা এতটা পটুও নয় ভিডিওতে। তো ওখানেও লোকজন খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে ভোগ খেয়েছে। আর যেহেতু ওখানে জোড়া গোপাল আছে, তাই জোড়া গোপালের দারুণ ধুমধামভাবে পুজোও হয়েছে। যাই হোক, এখানে আমিও স্বল্পভাবে করার চেষ্টা করেছি। চেষ্টা করব যদি পরের বছর সম্ভব হয় ওখানেই থাকার। তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার ফুলকো ফুলকো লুচি একদম তৈরি গোপালের জন্য। যাই হোক, এই ছিল সুজি, বাঁধাকপি চচ্চড়ি, খিচুড়ি আর চাটনি একদম রেডি। চলো এবার গোপুসোনাকে সুন্দর করে অভিষেক করিয়ে নতুন জামা পরিয়ে একদম রেডি করে দিই।
জামা পরাতে গিয়ে তখন আমার মনে পড়লো, আরে আজকে আমিও তো অরেঞ্জ কালারেরই শাড়ি পরে আছি। এবারে গোপুসোনা আর আমার ড্রেস কিন্তু একদম ম্যাচ করে গেছে।
হয়ে গেছে, স্নান টান করে সুন্দর নতুন জামা পরে নিয়েছে গপু। হ্যাঁ, গপুকে কেমন লাগছে জানিও বাবা, কুচুয়ানা গপু। কৃষ্ণচন্দ্র করো কৃপা করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনেরে নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে পর্ব ধ্যানেতে জানিয়া। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। অভিলাষ অভিলাষ।
আগের বছরে ব্রাহ্মণ এনে পুজো করানো হয়েছিল, এবছরে আমি যতটা পেরেছি নিজের মতো করে চেষ্টা করেছি। আমি জানি অনেকে অনেক আরও সুন্দরভাবে আরও গুছিয়ে পুজো করে, কিন্তু আমি যতটুকু পেরেছি ততটাই চেষ্টা করেছি। এবছরে শরীর অতটা আমার ভালোও নেই, তাই যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে ততটাই চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় ভক্তিটাই সবথেকে বড়, যাই হোক, পুজো আমার এখানে সম্পন্ন হলো ফাইনালি।
তো এখানে আমাদের পুজো অলমোস্ট কমপ্লিট। এবারে হচ্ছে এখানে প্রসাদ বিতরণ করতে হবে। তো এখানে প্লেট আমাদের শর্ট পড়ে গেছে, তো ওই জন্য প্লেটটা আনতে গেছে আরেকবার। আর এখানে ফল প্রসাদ আছে, এখানে লুচি সুজি সব এখানে আজার করে রেখেছি। একে একে সব হচ্ছে যে এ করবো আর কি, কমপ্লিট করি, আসুক। আর এবারে হচ্ছে যে আমি আর সৌমিত্রই একা মানে পুরোটা ম্যানেজ করছি আর কি। মা থাকলে ভালো হতো, তো মা আসবে লাঞ্চের টাইমে আর কি আসবে। তো দেখতে থাকো ব্লগটা। এই যে আমাদের মোটামুটি প্রসাদ রেডি, প্লেটিং অলমোস্ট করা হয়ে গেছে। এখানে আর একটা চলছে এখনো প্লেটিং সব রকম দিয়ে। এই যে এই হচ্ছে প্রসাদের থালা, যাও দিয়ে এসো। দরজাটা খোলাই রাখো না, ভিজিয়ে
হ্যাঁ, দরজা খুলে দাও, খুলে দিতে হবে।
খুলে দিতে হবে না।
না না না, করে দিচ্ছি না, আসতে হবে না।
আমি ততক্ষণ এগুলো আবার প্লেটটা তৈরি করি। এই যে এখানে বাবা মা এসছে, এখন একটুখানি প্রসাদ খেলো। আর এইখানে সব প্রসাদ রেডি করা হচ্ছে। আর যে দিদি আছে আমাদের রান্না করেন, তো ওনার সব বিস্কিট ফিস্কিট যা যা আছে আর কি, গোপালের, ও ছোট একটা বাচ্চাও আছে, তো ওগুলো সব পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে লুচি খিচুড়ি সব আছে, ও গিয়ে দিয়ে আসবে। আর এরপরে আমরা বসবো খেতে। এখানে বেগুনি ভাজা শুরু করেছে, এখানে বেগুন কাটা আছে আর এখানে ভাজা চলছে, গরম গরম একদম। আমাদের এখানে বেগুনি গরম গরম ভাজা কমপ্লিট। এখনো এত বেগুনি, জানি না কবে হচ্ছে যে এগুলো ভাজা হবে। যাই হোক তুলে রেখে দেবো পরে।
দেখো তেল দেখা করা।
হ্যাঁ, এখনো তেলও অনেকটা বেঁচে গেছে। ওই দিদি লুচি ভাজছিল না, লুচি ভাজার তেল রয়ে গেছে আর কি, বুঝলে। ঠিক আছে, এখানে সব এগুলো আজার করতে হবে, এখন সব অগোছালো হয়ে আছে। মোটামুটি ঠাকুরের জায়গাটা ক্লিন আপ করেছি অনেকটাই। আর ও গেছে এখন হচ্ছে একটু ফ্রেশ হতে। আর এখানে হ্যাঁ হ্যাঁ এবারে খিচুড়ি
পারবো ভাত পারবো? দাঁড়াও,
সব। আজকের এই যে মেনুতে আছে খিচুড়ি, বেগুনি, বাঁধাকপির চচ্চড়ি, টমেটো খেজুর দিয়ে সব চাটনি, আর মা বেগুনি এখানে ভেজে নিয়েছে। বসে পড়ো মা। আর লুচি আছে, সুজি আছে।
মিষ্টি আছে বলেছো?
হ্যাঁ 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 মিষ্টি আছে, কেশরভোগ আছে।
মিষ্টি কেশর
এই আজকে স্বল্প আয়োজন। মানে আমার সন্ধে দেখানো হয়ে গেল, আর এখানে বাড়ির ঠাকুরকেও হচ্ছে যে সন্ধে দেখানো হয়ে গেল। এই যে এখানে বাড়ির ঠাকুরকেও সন্ধে দেখানো হয়ে গেল। সকালে পুজো তো করেছিলাম, যেরকম নিত্য পুজো করে থাকি। তো সকাল থেকে হচ্ছে যে অনেক গেছে আর কি দৌড়ঝাঁপ দুজনেরই, তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। লাঞ্চে তো তারপরে দেখলে যে ভোগ খেলাম সবাই মিলে একসাথে, মা বাবাও এসেছিলো। আর দিদার জন্য ওদিকে মামাদের জন্য সব ভোগ টোগ ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অল্প অল্প করে।
প্রসাদ আর কি। তো তারপরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সব হচ্ছে গুছিয়ে টুছিয়ে নিয়ে, বুঝতেই পারছো মানে প্রথমে একদম পুরো মেস হয়ে থাকে পুজো বাড়িতে, তো সব কিছু গুছিয়ে ফ্রিজ ট্রিজ ভালো করে মুছে টুছে তারপরে শুতে চলে গেছিলাম, একটু রেস্ট নিতে গেছিলাম কারণ খুব টায়ার্ড লাগছিলো। তো উঠে এবার সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন অন্যান্য মানে অ্যাপার্টমেন্টেও পুজো হয়েছে, মানে অন্যান্য অ্যাপার্টমেন্টের আর কি এতে, তো তারাও এসে প্রসাদ তোসাদ দিয়ে গেছে, তো সেগুলো একটু একটু করে মুখে দিলাম। এখন ভাববার বিষয় ডিনারে কি খাবে না খাবে, কারণ অলরেডি প্রচুর কিছু বেঁচেছে আছেও, তো সেগুলোই I think রাতে চলে যাবে আর কি। তো এই ছিল আজকের জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরও আরও ব্লগ নিয়ে। Tata, good night.